Dollywood এর প্রথম সারির অভিনেত্রীদের একজন bidda sinha mim। দু হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে পা রাখেন তিনি। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সিনেমা, ওয়েব সিরিজ, টেলিফিল্ম, বিজ্ঞাপনে কাজ করে গেছেন। গ্ল্যামারাস দুনিয়ায় উত্তাপ ছড়াতে মিমের জুড়ি নেই। তার আকর্ষণীয় রূপ, ফিগার বরাবরই ঝড় তোলে ভক্তদের হৃদয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব এই নায়িকা। প্রতি মুহূর্তে নিজের বিভিন্ন ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে সেখানেই শেয়ার করে নেন তিনি। সম্প্রতি সাদা টপসে খোলামেলা রূপে দেখা মিলল মিমের। শনিবার সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে ষোলোটি ছবি প্রকাশ করেন। খোলা চুলের সঙ্গে হালকা মেকআপ মিমের প্রতিটি ছবিতে অভিনেত্রীকে যেন নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। প্রসঙ্গত, দু হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করেন bidda sinha mim। Humayun Ahmed পরিচালিত আমার আছে চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের নজরে আসেন তিনি। এরপর থেকে টেলিভিশন নাটক ও চলচ্চিত্র কাজ করে জনপ্রিয়তা অর্জন করেন। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী।